ভয় পাও, অন্য দলগুলো ভয় পাও। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডদের বলছি, তোমরা ভয়ে ভীত সন্ত্রস্ত হও, কারণ সাকিব আল হাসানকে মিস করবেন কিনা। তিনি মানে বাঘের মতো চিত্তে বললেন যে মানে এই প্রশ্ন কেন আপনারা করছেন এখানে, আপনারা কি আমাদেরকে প্লেয়ার মনে হয় না? হ্যালো ক্রিকেট লাভার, একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে Bangladesh cricket দলের ওডিআই কাপ্তান Najmul Hossain shanto তিনি বলেছেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ যাচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে। I repeat, Bangladesh দল এবার যাচ্ছেন চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এবং Nazmul Hossain shanto তিনি দৃঢ় চিত্তে বলেছেন ৮টি দলই যোগ্য এবং সেখানে Bangladesh one of the best যোগ্য এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এরকম সাহসী না হলে আসলে কিছুই বলার থাকে না। Najmul Hossain shanto বরাবরই একটু বেশি আত্মপ্রত্যয়ী বা আত্মবিশ্বাসী, যার কারণে তিনি প্রচুর পরিমাণ ট্রল হন এবং ট্রল হওয়াই উচিত বলে আমারও মনে হয়, কারণ আমার ক্যাপাবিলিটি আছে 50 করার। এখন আমি যদি বলি আমি ডাবল সেঞ্চুরি করব, তাহলে তো মানুষ ট্রল করবেই। আপনি মানুন বা না মানুন, বাংলাদেশ এইবার যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে সেখানে আমি এই যে বাংলাদেশের জার্সি পরে আছি, তারপরেও সত্য যদি বলি ৮ নাম্বার দলটি হয়েই বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে। তাও বলতে হয় কিছুটা লাকের ফেভারে। সেখানে মুখ্য ভূমিকা রেখেছিলেন বাংলাদেশ দলের সাবেক কাপ্তান shakib al hasan, যিনি এই গত যে ওডিআই চ্যাম্পিয়ন্স ওয়ার্ল্ড কাপটি হলো ভারতে, সেখানে কিন্তু একটি ক্লোজ ছিল, মানে টাইম আউট। সেই টাইম আউটের ঝেড়েই কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে সেই উত্তেজনাপূর্ণ ম্যাচটি জয়লাভ করেন, যার বদৌলতে আজকে বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিটি খেলতে যাচ্ছেন। তবে দুঃখের বিষয় হলো, যার কারণে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবার খেলতে যাচ্ছে, যোগ্যতা না থাকা সত্ত্বেও, দুঃখিত এটা বলতে হচ্ছে, সেই সাকিব আল হাসানকেই Bangladesh cricket বোর্ড তার নাম সেখানে রাখেনি এবং যে সিলেক্টররা ছিলেন তারা বলেছেন যেহেতু shakib al hasan বোলিং করতে পারবেন না, তাই ব্যাটসম্যান হিসেবে তিনি সেখানে তা জায়গা পাননি। মানে চিন্তা করেন, বাংলাদেশে সাকিব আল হাসানের চেয়েও অনেক ভালো ব্যাটসম্যান আছেন, ঠিক। আর সে কারণেই কিন্তু Najmul Hossain shanto, আমি বারবার হাসান বলছি, হোসেন শান্তরা দৃঢ়চিত্তে বলতে পারেন যে আমরা champions Trophy জিততে পারবো, কারণ তাদের কাছে সাকিব আল হাসানের চেয়েও বড় বিকল্প ব্যাটার আছে।
আরেকটা দুঃখের বিষয় না সুখের বিষয় কি বলবো, নাজমুল হোসেন শান্তকে বলেছিল এক সাংবাদিক যে সাকিব আল হাসানকে মিস করবেন কিনা। তিনি মানে বাঘের মতো চিত্তে বললেন যে মানে এই প্রশ্ন কেন আপনারা করছেন এখানে, আপনারা কি আমাদেরকে প্লেয়ার মনে হয় না? How dare you to ask such kind of question, ব্যাপারটা এরকমই ছিল। সো এই নাজমুল হোসেন বা এই নাজমুল হাসান শান্তদের রুখবে কে? যাদের এরকম দৃঢ় চিত্ত, দৃঢ় মনোভাব, তাদেরকে তো রোখার সাধ্য কোনো দলের নেই। ভয় পাও, অন্য দলগুলো ভয় পাও। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডদের বলছি, তোমরা ভয়ে ভীত সন্ত্রস্ত হও, কারণ আসছে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে এক দল বাঘ, যারা তোমাদের ঘাড় মটকিয়ে এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়ে যাবে, যাদের একমাত্রই লক্ষ্য এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া। একটা কথা আছে, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। নাজমুল হোসেন শান্তর ব্যাপারটা সেরকমই, যার আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতাই আসলে প্রশ্ন সাপেক্ষ, সেই দলের কাপ্তান বলেন যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যোগ্যতম দল হিসাবেই যাচ্ছেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার তারা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাচ্ছেন। ফ্যান্টাস্টিক, খুবই অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগছে বিষয়টা আসলে। এরকম না হলে কি কাপ্তান হওয়া যায়? বাঘের মতো গর্জন করতে হবে, বা শিকারি পাই বা না পাই, লোকে ট্রল করুক, হাসুক, যা ইচ্ছা করুক, মনের শক্তি বড় শক্তি। মনে মনে নিয়ে আমরা চ্যাম্পিয়ন, মাঠে না পারি, টুর্নামেন্টে না পারি, মনে কিন্তু আমরা চ্যাম্পিয়ন। সুতরাং আমরা আজ থেকেই বলবো, আমরা would be champion of Champions Trophy. দর্শক, এই বিষয় নিয়ে আপনারা কি মনে করছেন বা অন্য দলের যারা আছেন, আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন যারা ভারতে থাকেন বা সৌদি আরবিয়াতে থাকেন, এরা মূলত বাংলাভাষী, যে আপনারা কি মনে করছেন নাজমুল হাসান শান্ত যে স্বপ্ন বাংলাদেশ ক্রিকেট টিমকে দেখালেন, এটার কতটুকু ফলপ্রসূ হতে পারে, সেই বিষয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আবারও বলছি, অন্য দলগুলো ভয় পাও, ভয় পাও, কারণ আসছে নাজমুল হাসান শান্তর নেতৃত্বে এক 15 সদস্য বিশিষ্ট বাঘ, যাদের পুরোটাই কলিজা। তারা কিন্তু এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে। এবারের সফর আর অন্যবারের সফরের সাথে কিন্তু মেলানো যাবে না, কারণ এবারের সফরের কাপ্তানকে লর্ড নাজমুল হাসান শান্ত।